হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর এই তো দেখো গতকালকে কিন্তু রাতে হাজব্যান্ড মানে চিকেনটা নিয়ে এসেছিল। যেহেতু আমার বাড়ি থেকে মাংসের দোকানটা অনেকটাই দূর, তাই আসার সময় রাতেই কিন্তু হাজব্যান্ড নিয়ে আসে আর ফ্রিজে স্টোর করে দিয়েছিলাম। আর এই তো ছেলে বসে একটু প্রজেক্ট নিয়ে বসেছে, যেহেতু কম্পিউটারের পরীক্ষা আছে সেটাই প্র্যাকটিস করছে। আর যেহেতু আজকে রবিবার, তো টিফিন তো বানাতেই হবে, একটু অন্য ধরনের টিফিন আজকে বানাবো। আর রবিবার মানেই তো মাংস মাছ আছেই, তাই না? আর আজকে একটু অন্য ধরনের টিফিন হাজব্যান্ড খাওয়ার ইচ্ছে হয়েছে, তো টিফিনটা কি অবশ্যই রেডি করব। তো এখানে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বুঝতেই পারছো। আর এই তো দেখো বাজার থেকে চলে এসেছে মাছ। তবে হ্যাঁ, আজকে কিন্তু কোনো রকম মাছ হবে না। আর তোমরা হয়তো অনেকেই জানো না যে সারা সপ্তাহের মাছ কিন্তু আমি স্টোর করে রাখি। আর চিকেনটা দেখো এত বড় হয়ে গেছে, এভাবেই আর কি ভিজিয়ে দিয়েছি স্নানের আগে। আর মোটামুটি কাজকর্ম গুছিয়ে এখন কিন্তু স্নানটা একদম সেরে নিয়েছি। তার কারণ রবিবার কিন্তু একদমই সময় হয় না যে স্নানে যাওয়ার। আর এখানে দেখো হাজব্যান্ডের পছন্দের টিফিন রেডি করে নিয়েছি, মুড়ি, চানাচুর, ডিম সেদ্ধ এই সমস্ত। আর দেখতেই তো পাচ্ছ মানে ওয়েদারটা এরকমই যে মানে 3 দিনের জামা কাপড় আজকে কিন্তু শুকো দিয়েছি। কি পরিস্থিতিটা বুঝতেই পারছো যে কোনো রকম কিন্তু জামা কাপড় কিছুতেই আমরা শুকাতে পারছি না, মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, ভীষণ প্রবলেম। আর সেই সকালবেলায় কিন্তু এই সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়েছিল। তো সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে স্নান সেরে পুজো সেরে এখন চলে এসেছি দেখো ছাদে। তো 3 দিনের জামা কাপড় কিন্তু একই সাথে মানে আজকে শুকানো হলো। তো বেশ কিছু শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছ পুরো আস্তে আস্তে কিন্তু মানে জামা কাপড়ের স্তূপকার হয়ে যাচ্ছে। আর আজকে যে কটা টুকিটাকি কাচাকাচি করেছি সেগুলো কিন্তু মেলে দেব। আর যেহেতু রবিবার তো রান্না বান্নার একটু চাপ আছেই। আর এই তো ছেলের স্কুলের ড্রেস তো প্রতিদিনই কাচতে হচ্ছে, যেহেতু এখন বর্ষাকাল আর একটা ড্রেস একদিনের বেশি কিন্তু আর পরা যাচ্ছে না। আর একদম চটপট করে ছাদের কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে যাব নিচে। আর রান্নাবান্না কি আছে সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
আর এই তো দেখো পুরো জামা কাপড়ের একদম স্তূপ হয়ে গেছে। আর এখন ঘরে সমস্ত নিয়ে চলে এসেছি। আর চেষ্টা করছি যে চটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার। তার কারণ কি বলতো, আজকে হচ্ছে রবিবার আর একদমই সময় নেই। তো যতটুকু পেরেছি এখন গোছগাছ করেছি, বাকিটা কিন্তু পরে করব। এখন আস্তে আস্তে বেলাটা বাড়ছে আর ঠিক টাইম টেবিল কিন্তু রান্না বান্নাটাও আমাকে সারতে হবে। তাই কোনো দিকে না তাকিয়ে একদম কিচেনে চলে এসেছি। আর এই তো দেখো চলছে কিন্তু আমার রান্না বান্না। যদিও রবিবার হাজব্যান্ড আমার পাশে অবশ্যই অবশ্যই থাকে, আমাকে হেল্প করে। আর এই তো দেখো এখন কিন্তু চিকেনটা বসাচ্ছি। আসলে কি বলতো, রবিবার হোক বা অন্য কোনো দিন, সাংসারিক জীবনে একে অপরের সুভাকাঙ্ক্ষী হয়ে ওঠাটা কিন্তু খুবই দরকার, তাই না বলো? আর এই তো দেখো সেটাই দেখতে পাচ্ছ, হাজব্যান্ড কিন্তু আমাকে একটু হেল্প করতে চলে এসেছে। মানে কিচেনে এত ছুঁচো ঢুকছে যে আমার ভীষণ প্রবলেম, কখন যে আমার পায়ে কামড় দেবে জানি না।
ওটা ভেঙে যাবে।
সেই মাথায় রেখেই কিন্তু সকালবেলা হাজব্যান্ড একদম বাজার দোকান সেরেই বসে পড়েছে এই কাজটা করতে। মানে এখানে একটা জাল লাগিয়ে আর সেটাকে আর কি মানে সিমেন্ট দিয়ে জমিয়ে দেবে যাতে ছুঁচোটা ঢুকতে না পারে।
তোর তো গ্রুপ কাটাই আছে।
তো এই সমস্তগুলো খেয়াল রাখাটাও কিন্তু অবশ্যই কিন্তু মানে যে মনের মানুষ সেই তো খেয়াল রাখবে, তাই না বলো? আর এই তো দেখো কিচেনে কত যে কাঁচি তার কোনো ঠিক নেই, মানে কিন্তু রোজই এটা ওটা হারিয়ে যায়। শুধু একবার মুখ দিয়ে বলেছি যে ক্লিপ শেষ, কাঁচি খুঁজে পাচ্ছি না। তো দেখো মানে কি বলবো, সব সময় কিন্তু খেয়াল রাখে। তো এটাই যে সাংসারিক জীবনে কিন্তু একে অপরের সুভাকাঙ্ক্ষী হয়ে ওঠাটা কিন্তু খুবই দরকার, তাই না? আমার তো সেটাই মনে হয়। তা না হলে কিন্তু সারাটা জীবন একে অপরের সাথে মিলেমিশে সংসার করাটা কিন্তু একেবারেই অসম্ভব, তাই না? তো এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখা দরকার। আর এই তো দেখো সন্ধেবেলাও কিন্তু বসে পড়েছেন মনের মানুষটা আমাকে সাহায্য করতে। তো এভাবেই কিন্তু রবিবার হোক কিংবা অন্য কোনো দিন, সব সময় কিন্তু এভাবেই আমরা একে অপরের সুভাকাঙ্ক্ষী হয়েই সংসারটাকে জমিয়ে করার চেষ্টা করি, আর সেটা করেই আসছি। তো হাজব্যান্ড কিন্তু সন্ধেবেলায় এই সমস্ত গোছগাছগুলো আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, বলতে পারো সবসময় ও আমার টেক কেয়ার করেই থাকে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবার। এই দেখো আমাদের বাড়ির সদস্য। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকো, খেয়াল রাখো।